আজকে নারায়ণগড়ে এইরকম আমাদের একজন আশাদিদিকে তুলে নিয়ে এসেছে, যে গরুর দুধ দুইছিল, সেই অবস্থাতে সেই দিদিকে ধরে নিয়ে এসেছে।
৮ দফা দাবি নিয়ে কর্মবিরতির ডাক দিয়েছিলেন আশাকর্মীরা। ২১শে জানুয়ারি স্বাস্থ্য ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সারা রাজ্য জুড়ে। পুলিশি হয়রানির শিকার হতে হয় আশাকর্মীদের বলে অভিযোগ তাদের। আশাকর্মীদের অভিযোগ, স্বাস্থ্য ভবন অভিযানে যেতে না দেওয়ার কারণে রেল স্টেশন, বাস স্টপেজ, সেই সঙ্গে বাড়ি থেকেও বেশ কিছুজন আশাকর্মীকে আটক করে থানায় নিয়ে এসেছে পুলিশ। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে প্রায় ৭ জন আশাকর্মীকে আটক করে নারায়ণগড় থানার পুলিশ। তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে থানার সামনে একত্রিত হয়ে আন্দোলন করেন আশাকর্মীরা। আশাকর্মীরা জানান, স্বাস্থ্য ভবন অভিযানে যেতে না দেওয়ার জন্য পুলিশ এই সফল আশাকর্মীদের আটক করেছে। তাদের নিঃশর্ত মুক্তির দাবি নিয়ে থানার সামনে এই আন্দোলন। পরে এদিন বিকেলে আশাকর্মীদের ছেড়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে।
অনুরাধা দাস দোলাই বলছি। আমাদের 23শে ডিসেম্বর থেকে এ অবধি আমাদের লাগাতার একটা কর্মবিরতি চলছে। কারণ হচ্ছে আমাদের ৮ দফা দাবি ছিল, আর সেই ৮ দফা দাবির মধ্যে আমাদের যে ফিক্সড অনারিয়াম, মানে যেটা 15,000 টাকা আমাদেরকে বেতন দিতেই হবে, মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা দান করতে হবে, আর সরকারি কর্মীর স্বীকৃতি দিয়ে সরকারি সমস্ত ছুটি ছাটা যেন আমরা পাই, এইভাবে আমাদের দাবি ছিল। কিন্তু সে দাবি এখনও পর্যন্ত সরকার মেনে নেয়নি। 23শে ডিসেম্বর থেকে লাগাতার চলছে। আজকেও কলকাতাতে বিশাল একটা আন্দোলন ছিল আমাদের, কিন্তু সেই আন্দোলনের সাপেক্ষে আমরা যখন ট্রেনে উঠতে যাই, কিছু কর্মীকে টেনে এনে এখানে থানাতে ঢোকানো হয়েছে এবং কিছু কর্মীকে বাড়ি থেকে আনড্রেস অবস্থায় তুলে এনে এখানে অ্যারেস্ট করা হয়েছে। তাই কেন অ্যারেস্ট করা হলো এইভাবে, সেটাও আমরা জানতে চাই। আর হচ্ছে প্রশাসনিকভাবে কেনই বা এমন করলো, সেটাও আমরা জানতে চাই। তো আমাদের কর্মীরা যাতে ছেড়ে দেওয়া হয়।
নারায়ণগড়ে আজকে আপনাদের কতজন কর্মীদের আটক করেছে নারায়ণগড় থানা আজকে?
আজকে 6-7 জন কর্মীকে আটক করেছে।
কি নাম আপনার?
অনুরাধা দাস দোলাই।
কোথা থেকে আটক করেছে তাদেরকে?
তাদেরকে কিছু জনকে বাড়ি থেকে তুলে এনেছেন, আর কিছু জনকে এই রেল স্টেশন থেকে তুলে এনেছেন।
যে এই আন্দোলনটা করছি, এই আন্দোলনটা যে কেউ জানে না এরকম নয়। আমরা সর্বস্তরে কিন্তু ডেপুটেশন দিয়েই আমরা আজকে এই কর্মবিরতিতে নেমেছি। তা সত্ত্বেও আমাদের আজকে পুলিশ দিয়ে তোলা হলো। তাহলে আমরা এই বিগত দিনগুলোতেও চাইবো যে আমরা যখন যে কাজে যাব আমাদের দিকে যেন পুলিশ সহযোগিতা করে। আমরা পুলিশের সহযোগিতা এবার আমরা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে চাইছি। কেন পুলিশ যদি আমাদেরকে এই আন্দোলনে যেতে দিতে চাইছে না, বাধা দিচ্ছে, তার মানে আমাদের যে কোনো কাজেই তাহলে আমরা সাহায্য চাইবো পুলিশের, তাই না? এটাই তো আমাদের চাওয়াটা স্বাভাবিক। আমাদের প্রত্যেকটা স্টপেজে স্টপেজে সমস্ত দিদিদের দিকে সেখান থেকে কাকে ট্রেন থেকে নামিয়ে থানায় ধরে নিয়ে আসছে, কাকে বাস থেকে নামিয়ে ধরে নিয়ে আসছে, কাকে বাড়ি থেকে ধরে তুলে নিয়ে এসছে। আজকে নারায়ণগড়ে এইরকম আমাদের একজন আশা দিদিকে তুলে নিয়ে এসে, যে গরুর দুধ দুইছিল, সেই অবস্থাতে সেই দিদিকে ধরে নিয়ে এসে, এইগুলো আমার মনে হচ্ছে ঠিক না। আমরা এটার একটা ন্যায্য দাবি চাইছি।
কি নাম আপনার?
আমার নাম সোনালী সুর, বীরকার সাব সেন্টার।
কোথা থেকে তুলে এনেছে, গরুর দুধ দিচ্ছিল ওই মহিলাটাকে?
ওই দিদিকে তুলেছে বড় কলঙ্কাই দিদি।
বড় কলঙ্কাই দিদি।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transfer facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল, जहाँ learning is fun and every child shines like star. Thank you.